আলহামদুলিল্লাহ, যেহেতু আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, গোটা পৃথিবীর সমস্ত ষড়যন্ত্র ছিন্ন করে আল্লাহর ওই ভালোবাসাটা কি আমাদের মাঝে স্থায়ী করে দিয়েছেন বলে যত আমাদেরকে বিচ্ছিন্ন করতে চেয়েছেন আমরা জনগণের সাথে সম্পৃক্ত হয়েছি, আর আল্লাহ তাদেরকে শুধু বিচ্ছিন্নই করেন নাই, দেশ ছাড়া করে দেশ থেকে পালাতে তাদের বাধ্য করেছেন। তারা আমাদের প্রিয় চট্টগ্রামকে তাদের অঞ্চলের দাবি করে তারা যে পত্রিকা এবং তাদের নিউজ চ্যানেলে যে নিউজ দিয়ে দিয়েছে, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানাই, চট্টগ্রাম তো দূরের কথা, বাংলাদেশের এক ইঞ্চি মাটি নিয়ে কেউ ষড়যন্ত্র করলে আমাদের মতিউর রহমান নিজামীরা জীবন দিয়েছে, আমরা জীবন বাজি রাখবো, এক ইঞ্চি মাটি কারো কাছে ছেড়ে দেওয়া। মানুষের কল্যাণে কেউ কাজ করলে তো তার আট সতেরো বছর বা পনেরো বছর বা সাড়ে পনেরো বছর যদি কল্যাণে কেউ কাজ করে, মানুষের উন্নয়নে যদি কাজ করে, তার পদ্মা সেতু নির্মাণ যদি মানুষের কল্যাণে হয়, তাহলে সাড়ে পনেরো বছর ক্ষমতায় থেকে তার তো অন্তত জেলে যাওয়ার কথা, তার তো হেলিকপ্টারে চলে যাওয়ার কথা না। মানুষের কল্যাণে কাজ করে কেউ যদি হেলিকপ্টারে চলে যায়, বুঝতে হবে এই কল্যাণটা যত না দেশের জন্য মানুষের জন্য করেছে, তার পরিবর্তে সে তার এবং নিজের দলের কিছু করেছে, বাকিটা কোনো একটা আধিপত্যবাদের শক্তির কল্যাণে কাজ করার কারণে সেই দেশেই তাকে চলে যেতে হয়েছে। তারা মানুষের ভালোবাসার জন্য পাগল হয়, তারা ভালোবাসার পাগল হয় কার? আল্লাহর ভালোবাসা। আল্লাহর ভালোবাসায় যখন আপনি পাগল হবেন, আল্লাহর সন্তুষ্টি, তার রাজি, তার খুশি জন্য যখন আপনি কাজ করবেন, তখন আল্লাহর দায়িত্ব হয়ে যায় ওই সমাজ রাষ্ট্রের মানুষকে আপনার ভালোবাসার পাত্রে পরিণত করা। আমরা বিগত পনেরো বছরে দেখেছি আল্লাহর রাসূলের ভালোবাসার পরিবর্তে, আল্লাহ আল্লাহ রাসূলের গুণকীর্তনের পরিবর্তে ব্যক্তি এবং পরিবারের গুণকীর্তন করতে করতে পনেরোটা বছর কাটিয়ে দেওয়ার ফলশ্রুতি হচ্ছে এখনো তাদের ছবিতে, তাদের প্রতিকৃতিতে জুতা মারার প্রতিযোগিতা হয় একটা মোজো দিয়ে। একটা মোজো খাওয়ার জন্য কে কত জুতা মারতে পারবে, এই প্রতিযোগিতা এখন এই প্রজন্ম করে। কারণ আপনার আল্লাহর ভালোবাসার পরিবর্তে একজন ব্যক্তির ভালোবাসায় এই জাতিকে আপনার পরিবর্তন করতে চেয়েছে। আজকে আমাদেরকে বলা হয় এত জেল জুলুম নির্যাতন নিপীড়ন আমাদেরকে মানুষ থেকে বিচ্ছিন্ন করার সকল আয়োজন তারা করেছিল। আলহামদুলিল্লাহ, যেহেতু আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, গোটা পৃথিবীর সমস্ত ষড়যন্ত্র ছিন্ন করে আল্লাহর ওই ভালোবাসাটা কি আমাদের মাঝে স্থায়ী করে দিয়েছেন বলে যত আমাদেরকে বিচ্ছিন্ন করতে চেয়েছেন আমরা জনগণের সাথে সম্পৃক্ত হয়েছি, আর আল্লাহ তাদেরকে শুধু বিচ্ছিন্নই করেন নাই, দেশ ছাড়া করে দেশ থেকে পালাতে তাদের বাধ্য করেছেন। আগে এসে দুর্নীতির কথা, কারণ এই পদ্মা সেতু আপনি করেছেন, আপনার নাকি বাপের টাকায় করেছেন। জাতি জানতে চায় বাপের টাকা কোথায় পেয়েছেন? এই টাকা আপনি ব্যাংকগুলো থেকে ডাকাতি করেছেন, মানুষের পকেটের টাকা ডাকাতি করেছেন, মানুষের টাকায় তৈরি করা পদ্মা সেতু বাপের টাকায় বলে তার জাতির সাথে আরেকটা প্রতারণা।
এই প্রতারণার ভবিষ্যতে মানা হবে না। সেই জন্য পদ্মা সেতু বাংলাদেশের মানুষের কল্যাণে নিবেদিত করার লক্ষ্যে আমাদের দক্ষিণ অঞ্চলে আমাদের ভাইদের জন্য, আমাদের বন্ধুদের জন্য, আমাদের বোনদের জন্য, আমাদের তরুণ যুবকদের আত্মকর্মসংস্থানের জন্য ওই এলাকাতেই আমি মনে করি সরকারের অনেক প্রকল্প গ্রহণ করার ইতিমধ্যে তারা চিন্তা করেছে। এই চিন্তার রাজ্যে আরো বেশি সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করতে পারলেই আশা করি আজকে বাংলাদেশে তরুণ যুবকদের যে আত্মকর্মসংস্থানের সুযোগ করা উচিত। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার করে বলেছেন, আমাদের একজন যুবক একই সাথে সার্টিফিকেট অর্জন করবে, একই সাথে সে কর্মসংস্থানের অর্জন, তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াতে হবে না। আজকে বরগুনা ফোরামের তরুণ যুবক যারা আছেন, আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল গঠন করেছিলেন। হিলফুল ফুজুলের একটা একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য ছিল যে তার মাধ্যমে আজকে যে বরগুনা ফোরাম করেছেন, এটা আমাদের আবির্ভূত, এটা আমাদের চিন্তার কোনো ফসল নয়, এটা পীরনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং একটা ইবাদতের মধ্যে আমরা শামিল আছি। কারণ এই লক্ষ্য ছিল, হিলফুল ফুজুলের মূল লক্ষ্য ছিল আল্লাহর বিধান আসার পরে মানুষের চিন্তাকে বাদ দিয়ে আল্লাহর বিধানের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করলেই কেবল শান্তি। আজকে যারা ব্যক্তি এবং চিন্তার সংস্কারের মাধ্যমে রাষ্ট্র সংস্কার করতে চান, বরগুনা ফোরামের আহ্বান থাকবে, হিলফুল ফুজুলের চূড়ান্ত সফলতা এসেছে ইসলামের বাণী এবং ওহীর বিধানের আলোকে সমাজ রাষ্ট্র সংস্কার করার পরেই জাহিলি মদিনা সোনার মদিনা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনারা ভিডিওর শুরুতেই অংশ বিশেষ শুনলেন, তো এই অনুষ্ঠানটা কোথায় হয়েছে সে বিষয় নিয়ে দু একটা কথা বলবো। আমি একটা নিউজ থেকে আপনাদের এটা পড়ে শোনাচ্ছি। দেশের উন্নয়ন করে কেউ পালিয়ে যায় না, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। দেশের উন্নয়ন করে কেউ পালিয়ে যায় না মন্তব্য করে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য ও ঢাকা মহানগরের দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, আসলে যাদের উন্নয়নে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া হয়েছে আওয়ামী লীগ তাদের কাছে চলে গেছে। শুক্রবার পনেরোই নভেম্বর দুপুরে রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরের দক্ষিণের পেশাজীবী শাখার সাবেক সাথী সদস্য কর্মশালার সভাপতি বক্তব্যে এই কথা বলেন তিনি। ডক্টর মাসুদ বলেন, আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট নাকি শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে আবার বাংলাদেশে পাঠাবে। আমেরিকা গণতন্ত্রের চর্চা করে এবং আমেরিকা বিশ্বাস করে জনগণের সরকার জনগণের নির্বাচন করবে। আওয়ামী লীগ গণতন্ত্রের চর্চা করে না, গণতন্ত্রে বিশ্বাস করে না। তারা যখনই ক্ষমতা দখল করেছে বিদেশি পরাশক্তির উপর ভর করে ক্ষমতা দখল করেছে। আবার তারা ক্ষমতা হারিয়েছে, তাদের আপন ঠিকানা ভারত পালিয়ে গেছে। ভারতে বসে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। যারা ক্ষমতার জন্য দেশের মানুষকে হেলিকপ্টার থেকে গুলি করে গণহত্যা চালায়, লাশের উপর নৃত্য করে, লাশ পুড়িয়ে দেয়, তাদেরকে জনগণ চিরতরের জন্য রাজনীতির ময়দান নিষিদ্ধ করেছে। আগুন সন্ত্রাসের রাজনীতি বাংলার মানুষ আর চায় না, সেই জন্যই আওয়ামী লীগকে দেশ ছাড়া করা হয়েছে। মানুষের জন্য রাজনীতি করলে কখনোই দেশ ছাড়তে হয় না। তো দর্শক, এর সাথে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো সব মিলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো বেশি দেরি না করে চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা এখানে সবাই সমবেত হতে পেরেছি আজকের এই পবিত্র জুমাবার। আমাদের প্রত্যেকেরই একটা লক্ষ্য, একটা উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হই। আমাদের দুটো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য থাকে। একটা উদ্দেশ্য হচ্ছে সমস্ত কার্যক্রমকে ইবাদত মনে করে আল্লাহ সন্তুষ্টি অর্জন। আরেকটি হচ্ছে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়ার কল্যাণ সাধন করে মানুষের কল্যাণে আমাদেরকে নিবেদিত হওয়া। আপনারা জানেন মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, আল্লাহর কাছে নিজেকে নিবেদিত করা, রুকু করা, অসজুদু, এবং তার কাছে একেবারে বিনীত হওয়া। আমি সবসময় বলে থাকি, দেখেন আল্লাহ তাআলাও তার প্রতি নিবেদিত হওয়ার জন্য বান্দাকে একটা ট্রেনিং, একটা সিস্টেমে নিয়েছেন, গ্রাজুয়াল সিস্টেম করেছেন। ডাইরেক্ট বলেন নাই ওয়াবুদু, চূড়ান্তভাবে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করো। এর আগে রুকু করতে বলা হয়েছে, সিজদা করতে বলা হয়েছে, ওয়াবুদু রব্বাকুম, এরপরে আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণভাবে দাস হিসাবে, নিজেকে আল্লাহর গোলাম হিসাবে সোপর্দ করতে বলেছে। তারপরে আল্লাহ তাআলা উদ্দেশ্য নির্ধারণ করে দিয়েছেন। এটা আমার নির্ধারিত না, এটা বগুড়া ফোরাম, বরগুনা ফোরামের না, এটা বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের না, এটা আল্লাহ তাআলা প্রদত্ত বিধান যে ইমানদারদের দায়িত্ব হচ্ছে ইরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র। এরপর আপনি দুনিয়ার কল্যাণ করেন। আপনি নিজেকে তৈরি না করে আপনি দুনিয়ার কল্যাণে নিজেকে নিবেদিত করতে পারবেন না। আজকে যত পৃথিবীর, বাংলাদেশের সবচেয়ে এখন মুখরোচক স্লোগান হচ্ছে সংস্কার চলছে, সবাই সহযোগিতা করুন, মেরামত চলছে, সহযোগিতা করুন। রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কারের কথা যারা বলেন, আজকে বরগুনা ফোরামের সবচেয়ে বড় স্লোগান হওয়া উচিত, আমাদের এই সমাজ, এই রাষ্ট্রের প্রত্যেকটা ইঞ্চি মাটি সংস্কার করতে হলে ব্যক্তি সংস্কার দিয়ে শুরু না করলে এই ইঞ্চি মাটি সংস্কার হবে না। স্বাধীনতা উত্তর তেপ্পান্ন বছর তো আমাদের দেখার সুযোগ হয়েছে। এই তেপ্পান্ন বছরে আমরা কি দেখেছি? যারা রাষ্ট্র সংস্কারের কথা বলেছে, সমাজ সংস্কারের কথা বলেছে, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সংস্কারের কথা বলেছে, এই বাংলাদেশকে সোনার বাংলা করতে চেয়েছে, কিন্তু সোনার বাংলা করতে যেয়ে এটাকে তো তারা চোরের খনিতে পরিণত করেছে। কারণ তাদের কাছে তো চোর ছাড়া কিছু নাই। কারণ তারা নিজেরাই নিজেদের কথা বলেছে যে আমার সাড়ে সাত কোটি কম্বলের মধ্যে তো আমারটাই পেলাম না, আমার চোরের দলেরা সেটাও মেরে খেয়েছে। সেই চোরের দলের কাছ থেকে আপনি কি করে সোনার বাংলা পাবেন? সুতরাং বরগুনা ফোরামের গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সোনার বাংলা করতে গিয়ে আপনি আগেই সোনার বরগুনা তৈরি করতে পারবেন। সোনার বরগুনা তৈরি করতে হলে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ মেনে আগে নিজেকে সোনার মানুষে পরিণত করতে হবে। তারপরে সেখান থেকে সংস্কার করলে আপনি বরগুনা ফোরাম সংস্কার করতে পারবেন, সেখান থেকে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সোনার বাংলায় পরিণত করতে পারবেন। অফআলুল খায়র, কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করা। মানুষের কল্যাণে কেউ কাজ করলে তো তার আট সতেরো বছর বা পনেরো বছর বা সাড়ে পনেরো বছর যদি কল্যাণে কেউ কাজ করে, মানুষের উন্নয়নে যদি কাজ করে, তার পদ্মা সেতু নির্মাণ যদি মানুষের কল্যাণে হয়, তাহলে সাড়ে পনেরো বছর ক্ষমতায় থেকে তার তো অন্তত জেলে যাওয়ার কথা, তার তো হেলিকপ্টারে চলে যাওয়ার কথা না। মানুষের কল্যাণে কাজ করে কেউ যদি হেলিকপ্টারে চলে যায়, বুঝতে হবে এই কল্যাণটা যত না দেশের জন্য মানুষের জন্য করেছে, তার পরিবর্তে সে তার এবং নিজের দলের কিছু করেছে, বাকিটা কোনো একটা আধিপত্যবাদের শক্তির কল্যাণে কাজ করার কারণে সেই দেশেই তাকে চলে যেতে হয়েছে। তারা মানুষের ভালোবাসার জন্য পাগল হয়। তারা ভালোবাসার পাগল হয় কার? আল্লাহর ভালোবাসা। আল্লাহর ভালোবাসায় যখন আপনি পাগল হবেন, আল্লাহর সন্তুষ্টি, তার রাজি, তার খুশি জন্য যখন আপনি কাজ করবেন, তখন আল্লাহর দায়িত্ব হয়ে যায় ওই সমাজ রাষ্ট্রের মানুষকে আপনার ভালোবাসার পাত্রে পরিণত করা। আমার দক্ষিণবঙ্গের আলোচনা আসলে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ আলোচনা না করলে দক্ষিণবঙ্গের আলোচনা সফল এবং সার্থক হয় না। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। তাকে যারা হত্যা করেছে তাদের বিচারের মুখোমুখি যেন আল্লাহ করেছেন, এটা দেখিয়ে যেন আল্লাহ আমাদের পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। কারণ তিনি মানবতার কল্যাণে কাজ করতেন, মানুষকে ভালোবাসতেন যত তার চেয়ে ভালোবাসতেন কাকে? আমি ওনাকে বহুবার জিজ্ঞেস করার সুযোগ পেয়েছি, হুজুর আপনাকে মানুষ এত ভালোবাসে কেন, আপনাকে মানুষ এত পছন্দ করে কেন? উনি পরিষ্কার দুটো কথা বলতেন, আমি যদি আজকে আল্লাহকে ভালোবাসা বন্ধ করে দেই, আমি যদি আমি কোরআনের কথা বাদ দিয়ে আমার বাপ, আমার মা, আমার পরিবারের কথা বলা শুরু করি, তাহলে তুমি নিশ্চিত থাকো এই প্রোগ্রাম থেকে লোকেরা উঠে যে আমাকে ঘৃণার পাত্রে পরিণত করবে। আমরা বিগত পনেরো বছরে দেখেছি আল্লাহ রাসূলের ভালোবাসার পরিবর্তে, আল্লাহ আল্লাহ রাসূলের গুণকীর্তনের পরিবর্তে ব্যক্তি এবং পরিবারের গুণকীর্তন করতে করতে পনেরোটা বছর কাটিয়ে দেওয়ার ফলশ্রুতি হচ্ছে এখনো তাদের ছবিতে, তাদের প্রতিকৃতিতে জুতা মারার প্রতিযোগিতা হয় একটা মোজো দিয়ে। একটা মোজো খাওয়ার জন্য কে কত জুতা মারতে পারবে, এই প্রতিযোগিতা এখন এই প্রজন্ম করে। কারণ আপনার আল্লাহর ভালোবাসার পরিবর্তে একজন ব্যক্তির ভালোবাসায় এই জাতিকে আপনার পরিবর্তন করতে চেয়েছে। আজকে আমাদেরকে বলা হয় এত জেল জুলুম নির্যাতন নিপীড়ন আমাদেরকে মানুষ থেকে বিচ্ছিন্ন করার সকল আয়োজন তারা করেছিল। আলহামদুলিল্লাহ, যেহেতু আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, গোটা পৃথিবীর সমস্ত ষড়যন্ত্র ছিন্ন করে আল্লাহর ওই ভালোবাসাটাকে আমাদের মাঝে স্থায়ী করে দিয়েছেন বলে যত আমাদেরকে বিচ্ছিন্ন করতে চেয়েছেন আমরা জনগণের সাথে সম্পৃক্ত হয়েছি, আর আল্লাহ তাদেরকে শুধু বিচ্ছিন্নই করেন নাই, দেশ ছাড়া করে দেশ থেকে পালাতে তাদের বাধ্য করেছেন। সুতরাং আপনার প্রথম সিদ্ধান্ত হবে, এই ফোরামের সাথে আমরা যারা সম্পৃক্ত, আমরা মানুষের ভালোবাসার সাথে মূল টার্গেট হবে এই ভালোবাসার মাধ্যমে আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাই। আল্লাহর ভালোবাসা যারা অর্জন করে তাদের ভালোবাসার মধ্যে দেশপ্রেম থাকে, তাদের ভালোবাসার মধ্যে আধিপত্যবাদকে মাথায় রেখে রাষ্ট্র পরিচালনা চিন্তা তারা করে না। কারণ যারা আল্লাহকে ভালোবাসে তাদের পররাষ্ট্রনীতি থাকে লা তাকশা ইল্লাল্লাহ, তারা বিদেশে বন্ধুত্ব রাখে, বিদেশে কোনো প্রভুত্ব রাখে না। সুতরাং বরগুনা ফোরামের এখানকার এই ভাইয়েরা যদি সিদ্ধান্ত নেয় আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমরা একজন নাগরিক হিসাবে আজকে থেকে বাংলাদেশের বাইরের সমস্ত রাষ্ট্র আমাদের বন্ধু থাকবে, একজন প্রভুকেও আর আমরা মেনে নেব না। কিন্তু বিগত পনেরো বছরে কি করা হয়েছে? বিগত পনেরো বছরে আমাদেরকে কথা জানানো হয়েছিল, প্রকাশ্যে সংবাদ সম্মেলন করে বলা হয়েছে নির্বাচন হতে হবে, নির্বাচন আমাদেরকে যেতে হবে, না হলে আমাদের রাষ্ট্র বিঘ্নিত হবে, স্বাধীনতা বিঘ্নিত হবে। আমরা ধিক্কার জানাই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটি সংবাদ মাধ্যম, আমরা জানি না তাদের কতখানি ভিত্তি সেখানে আছে, তারা আমাদের প্রিয় চট্টগ্রামকে তাদের অঞ্চলের দাবি করে তারা যে পত্রিকা এবং তাদের নিউজ চ্যানেলে যে নিউজ দিয়ে দিয়েছে, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানাই, চট্টগ্রাম তো দূরের কথা, বাংলাদেশের এক ইঞ্চি মাটি নিয়ে কেউ ষড়যন্ত্র করলে আমাদের মতিউর রহমান নিজামীরা জীবন দিয়েছে, আমরা জীবন বাজিয়ে রাখবো, এক ইঞ্চি মাটি কারো কাছে ছেড়ে দেওয়া হবে না। আমাদের নেতৃবৃন্দ তখন জেলায় জেলায় বিভাগে বিভাগে প্রোগ্রাম করার সিদ্ধান্ত নিয়েছিল, মনে আছে আপনাদের এখানে? তারা মনে করেছিল দুই হাজার আট সালে জামাত ইসলামী নির্বাচনের মধ্য দিয়ে আমাদেরকে শেষ করে দিয়েছে, কিন্তু তারা যখন দেখলো জামাত ইসলামীর সৎ যোগ্য দেশপ্রেমিক নেতৃবৃন্দ মাঠে নামার পর লক্ষ লক্ষ জনতা আমাদের সেই সমাজগুলোতে হাজির হয়ে এই দেশপ্রেমের পক্ষে অবস্থান নিয়েছে, তখনই সরকার সিদ্ধান্ত নিয়েছিল এই নেতৃত্বকে বাঁচিয়ে রেখে বাংলাদেশের এক ইঞ্চি মাটিকে আর বাইরের জগতের কাছে ছেড়ে দেওয়া যাবে না। তখন তারা আমাদের নেতৃবৃন্দকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, আমাদেরকে হত্যা করা যায়, বাংলাদেশের এক ইঞ্চি মাটিকে বিক্রি করে দেওয়া যায় না। আমাদের যে কুয়াকাটার মতো সুন্দর প্রাকৃতিক নৈসর্গিক অঞ্চল আছে, যদি সরকার সিদ্ধান্ত নিতে পারে যে এই অঞ্চলটাকে কাজে লাগিয়ে আমাদের দক্ষিণ অঞ্চলকে অর্থনৈতিকভাবে এটাকে নিরাপদ শুধু নয়, গোটা বাংলাদেশকে একটা অর্থনৈতিক নিরাপদ জোনে পরিণত করার জন্য এটাকে কাজে লাগাতে পারলে বাংলাদেশ উপকৃত হবে। সেই জায়গায় বরগুনা ফোরাম আজকে এখানে আমরা যারা আছি, আমরা সরকারের কাছে অনুরোধ করতে চাই, আহ্বান জানাতে চাই যেন এই সুন্দর নৈসর্গিক জায়গাটাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে একটা সুন্দর নিরাপদ এবং অর্থনৈতিক অঞ্চল গড়ার জন্য এখানে যেন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যারা ঢাকায় চাকরি দেওয়ার কথা বিগত পনেরো বছর বলেছে, আমি আপনাদেরকে হলফ করে বলছি, আমি চ্যালেঞ্জ করেছি মিডিয়ার সামনে, তারা আমাদের ভাইদেরকে চাকরি দিত দশ হাজার টাকার, আর তাদের কাছ থেকে নিত দশ লক্ষ টাকা। এই দশ লক্ষ টাকা শোধ করতেই তার জীবনের অর্ধেক সময় চলে যেত। এই সমস্ত সলসাতুরি আর ভবিষ্যতে কাউকে আমরা করতে দেব না। সেজন্য আমাদের বরগুনা অঞ্চলকে আমরা মনে করি আত্মকর্মসংস্থানের জন্য তরুণ এবং যুবকদের কাজে লাগানোর জন্য আমাদের চমৎকার এক প্রাকৃতিক সৌন্দর্য এবং সম্পদ আল্লাহ আমাদেরকে দান করে। এই সম্পদ আমাদের হাতে থাকার পরও আমাদের তরুণ এবং যুবকদেরকে সবাইকে ঢাকামুখী হতে হবে। আমরা সেই জায়গা থেকেও সরকারের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে আমাদের দক্ষিণ অঞ্চলকে, যারা বলেছিলেন পদ্মা সেতু হয়েছে আর কোনো সমস্যা নেই, আরে ভাই পদ্মা সেতু হওয়ার পরে তো আমাদের যে সম্মান হবে, তার আগে পদ্মা সেতুতে দুর্নীতি করে আমাদের বরিশাল অঞ্চলকে শুধু নয় গোটা বাংলাদেশকে তো আপনি একটা কলঙ্কের অধ্যায় আমাদেরকে ঠেলে দিয়েছে। পদ্মা সেতুর কথা আসলে সম্মানের কথা আসে পরে, আগে আসে কলঙ্কের কথা।
আগে এসে দুর্নীতির কথা, কারণ এই পদ্মা সেতু আপনি করেছেন, আপনার নাকি বাপের টাকায় করেছেন। জাতি জানতে চায় বাপের টাকা কোথায় পেয়েছেন? এই টাকা আপনি ব্যাংকগুলো থেকে ডাকাতি করেছেন, মানুষের পকেটের টাকা ডাকাতি করেছেন, মানুষের টাকায় তৈরি করা পদ্মা সেতু বাপের টাকায় বলে এটা জাতির সাথে আরেকটা প্রতারণা। এই প্রতারণার ভবিষ্যতে মানা হবে না। সেই জন্য পদ্মা সেতু বাংলাদেশের মানুষের কল্যাণে নিবেদিত করার লক্ষ্যে আমাদের দক্ষিণ অঞ্চলে আমাদের ভাইদের জন্য, আমাদের বন্ধুদের জন্য, আমাদের বোনদের জন্য, আমাদের তরুণ যুবকদের আত্মকর্মসংস্থানের জন্য ওই এলাকাতেই আমি মনে করি সরকারের অনেক প্রকল্প গ্রহণ করার ইতিমধ্যে তারা চিন্তা করেছে। এই চিন্তার রাজ্যে আরো বেশি সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করতে পারলেই আশা করি আজকে বাংলাদেশে তরুণ যুবকদের যে আত্মকর্মসংস্থানের সুযোগ করা উচিত। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার করে বলেছেন, আমাদের একজন যুবক একই সাথে সার্টিফিকেট অর্জন করবে, একই সাথে সে কর্মসংস্থানের অর্জন, তাকে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াতে হবে না। আজকে বরগুনা ফোরামের তরুণ যুবক যারা আছেন, আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল গঠন করেছিলেন। হিলফুল ফুজুলের একটা একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য ছিল যে তার মাধ্যমে আজকে যে বরগুনা ফোরাম করেছেন, এটা আমাদের আবির্ভূত, এটা আমাদের চিন্তার কোনো ফসল নয়, এটা পীরনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং একটা ইবাদতের মধ্যে আমরা শামিল আছি। কারণ এই লক্ষ্য ছিল হিলফুল ফুজুলের মূল লক্ষ্য ছিল আল্লাহর বিধান আসার পরে মানুষের চিন্তাকে বাদ দিয়ে আল্লাহর বিধানের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করলেই কেবল শান্তি। আজকে যারা ব্যক্তি এবং চিন্তার সংস্কারের মাধ্যমে রাষ্ট্র সংস্কার করতে চান, বরগুনা ফোরামের আহ্বান থাকবে, হিলফুল ফুজুলের চূড়ান্ত সফলতা এসেছে ইসলামের বাণী এবং ওহির বিধানের আলোকে সমাজ রাষ্ট্র সংস্কার করার পরেই জাহিলি মদিনা সোনার মদিনা হয়েছে। আওয়ামী জাহিলিয়ার এই বাংলাকে যদি সোনার বাংলা করতে হয়, ব্যক্তির চিন্তা আদর্শের সংস্কার দিয়ে সোনার বাংলা হবে না। সোনার বাংলা করতে হলে আমাদের আইমে জাহিলিয়া যুগের আজকের আওয়ামী জাহিলিয়ার যে পনেরো বছরের পরিবর্তন, সেই সংস্কার কেবল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন করেছিলেন, তার সেই হিলফুল ফুজুলের পরিবর্তিত সংস্করণ, ভার্সন, রিফরমেশন, সেটা ছিল ওহির বিধানের আলোকে। আসুন সেই ওহির বিধানের আলোকে আমরা নিজেদেরকে পরিবর্তন করি। প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে পরিবর্তনের সিদ্ধান্ত নিলেই কেবল আমরা আমাদের পরিপূর্ণ সংস্কার এবং সফলতার দিকে ধাবিত হতে পারবো। সেই সুন্দর সফলতা বিনির্মাণে বরগুনা ফোরাম ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।